এই বৃষ্টির দিনে বম্মার একটা গান শোনার ইচ্ছা করছে, তাই বম্মাকে রিকোয়েস্ট করবো একটা গান গেতে। বম্মা, একটা গান গাও।
ডাল হান দো, ডাল হান দো, আটু পানি দিয়া রে, আটু পানি দিয়া। ডাল হান দো, ডাল হান দো, আটু পানি দিয়া রে, আটু পানি দিয়া। ও তো মায়া জামাই সাঁতার খাটে ডালের উপর দিয়া রে, বাপ রে মা, না পারে মই কাম করিবা। ও কি বাপ রে মা, না পারে মই কাম করিবার। ডাল হান দিনো, ডাল হান দিনো, আটু পানি দিয়া রে, আটু পানি দিয়া। তো মায়া জামাই সাঁতার কাটে ডাইলের উপর দিয়া রে, বাপ রে মা, না পারে মই কাম করিবা। শ্বশুর করে গুছুর গুছুর, বাছুর করে গুছা, শ্বশুর করে গুছুর গুছুর, বাছুর করে গুছা। কিতা লালো স্বামী দল মোটা রে, বাপ রে মাও, না পারে মই কাম করিবার, আর পারবো না।
তোমাদের আমার বম্মার গান কীরকম লেগেছে? আমার তো বহুত ভালো লেগেছে এই ফানি গানটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তো এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে।